বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আমি প্রথমেই মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমার প্রিয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার ও প্রিয় নেতা ডক্টর খন্দকার মারুফ হোসেন ভাই আমাকে সদর কড়িকান্দি ইউনিয়নের সভাপতি নির্বাচিত করায় আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি জনাব ওসমান গনি ভূঁইয়া এবং মেহেদী হাসান সেলিম ভূঁইয়া, জনাব আলী হোসেন মোল্লা সাহেব, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে আমি আমার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তারা আমাকে দ্বিতীয়বারের মতো সভাপতি নির্বাচিত করায়। তার সাথে সাথে আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং আমার প্রিয় নেতার সুস্থতা কামনা করছি। প্রিয় আমার জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে আমার সংগ্রামী সালাম, আমার শুভেচ্ছা নেবেন। আমাকে সভাপতি নির্বাচিত করায় আপনারা যে অগ্রণী ভূমিকা পালন করেছেন তা আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।